আপনি কি জানেন সাধারণ ক্ষমায় যারা কিনা শেষ ভাগে দেশে যাবে তারা চরম বিপাকে পড়বে? কিভাবে একটু কথা বলি আসুন। যে শেষ ভাগটি হচ্ছে 2026 সালের 30 এপ্রিল পর্যন্ত। তো সেক্ষেত্রে ফেব্রুয়ারির 18 তারিখে রমজান, মার্চের 18-20 তারিখের মধ্যে হচ্ছে ঈদ এবং এপ্রিলের 30 তারিখের সময় শেষ দেশে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এখানে। রমজানের আগে টিকিট দাম বৃদ্ধি হয় আপনারা জানেন, ঈদের আগে টিকিট দাম বৃদ্ধি হয় জানেন, এবং কি দেশে যাওয়ার শেষ ভাগ যে শেষ সময়, ওই সময় টিকিট দাম বৃদ্ধি পায় বিগত সময় থেকে আপনারা দেখে আসতেছেন। তো সেক্ষেত্রে এবং ডিসেম্বর টিকিট দাম বৃদ্ধি পায় আপনারা দেখে আসতেছেন। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ মালয়েশিয়া সরকারের যে সাধারণ ক্ষমার সুযোগ দেশে যাবেন, আপনি এখন থেকে টিকিটটি কনফার্ম করে রাখতে পারবেন। কম খরচ দেশে যাওয়ার জন্য আপনাকে এখন থেকে টিকিটটি কেটে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি শেষ ভাগে যে বিগত সময় থেকে আমরা দেখেছি 1800 রিঙ্গিত টিকিট, একটি টিকিট সেল করা হয়েছে single ticket Kuala Lumpur to Dhaka রুটে। তো সেক্ষেত্রে ওই দিকে তাকিয়ে ওইখান থেকে আমাদেরকে শিখতে হবে যে এইবারও হতে পারে, হবে না কেন। শুরু থেকে আমরা দেখেছি 1200-1500 রিঙ্গিত, যদি এখন টিকিট দাম কম রয়েছে, অফার টিকিট রয়েছে। তো সেক্ষেত্রে এখন থেকে আপনাদেরকে প্রিপারেশন দিতে হবে দেশে যাওয়ার জন্য। টিকিটটি কনফার্ম করে রাখুন, তাহলে কিন্তু আপনি কম খরচে দেশে যেতে পারবেন। এখন অফার টিকিট রয়েছে, যেমন সিঙ্গেল টিকিট ডিসেম্বর মাসের থেকে নভেম্বর মাস থেকে পাচ্ছেন আপনার মালয়েশিয়া এয়ারলাইন্স 20 কেজি বুকিং হাতে 7 কেজি মাত্র, যে আমরা অফার দিয়েছি আপনার 339 রিঙ্গিত এবং বাড়তি মাল যোগ করতে পারবেন মালয়েশিয়া এয়ারলাইন্সে। তার পাশাপাশি রিটার্ন টিকিটও পাচ্ছেন আপনার এখানে অক্টোবরের 25-26 তারিখ থেকে বা আপনার অক্টোবর শেষ ভাগ থেকে আপনার 1 মাস, 2 মাস, 3 মাস ছুটির মধ্যে পাচ্ছেন আপনি মাত্র 829 রিঙ্গিতে 20 কেজি বুকিং প্যাকেজ, হাতে 7 কেজি পাবেন এবং বাড়তি যোগ করতে পারবেন। তো সেক্ষেত্রে এই সুযোগগুলো আমরা কাজে লাগাতে পারি। এবং আরো বিস্তারিত তথ্যের জন্য আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদেরকে। এবং যারা কিনা দূর প্রদেশে রয়েছেন, আপনি জোহর বারু রয়েছেন, মালাক্কা, পিনাং, পাহাং, কেডা বা নেগারি সেম্বিলান সহকারে গেলে আসার পর থাকার ব্যবস্থা রয়েছে। ইনশাআল্লাহ আমরা সমস্ত প্রক্রিয়া করে দেবো আপনাদেরকে দেশে যাওয়ার জন্য। যারা কিনা ট্রাভেল পাসপোর্ট দেশে যাবেন যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, ভয়েস করে রাখবেন বিস্তারিত। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করব এবং চেষ্টা করবো দ্রুত রেসপন্স করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।